আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত সোরিয়াসিস পেশেন্ট। দেখতে পাচ্ছেন ওনার সারা শরীরের কন্ডিশনটা অনেক বেশি খারাপ। এই মুহূর্তে ওনার প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার শরীরের কন্ডিশনটি, ওনার পায়ের কন্ডিশনটি অনেক বেশি খারাপ। দেখতে পাচ্ছেন সমস্ত পায়ে কিন্তু এই অবস্থা, এবং পায়ের পেছনের অংশটা একটু দেখবো। প্রিয় দর্শক, পায়ের পেছনের অংশটা অনেক বেশি খারাপ এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন অনেক বেশি খারাপ এই মুহূর্তে পায়ের অবস্থাটা, এবং পিঠের কন্ডিশনটা অনেক বেশি খারাপ। দেখতে পাচ্ছেন পিঠের অবস্থা অনেক বেশি খারাপ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সমস্ত পিঠ জুড়ে, ওনার হাত জুড়ে এবং ওনার ঘাড় এবং মাথায়ও একই অবস্থা, কানের পেছনে একই অবস্থা। দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসা পরে ধাপটিও দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ওনার যে কন্ডিশনটি খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে। এই মুহূর্তে যে অবস্থা রয়েছে তা আসলে সম্পূর্ণ অনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে। সোরিয়াসিস রোগীরা অনেক ক্ষেত্রেই যা করেন তা হচ্ছে কিছুদিন চিকিৎসা করার পর চিকিৎসাটা কন্টিনিউ করতে চান না, সেক্ষেত্রে রোগটা কিন্তু অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। যেহেতু এটি একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, নিরাময়যোগ্য নয়, তাহলে অবশ্যই চিকিৎসা নিতে হবে আপনাকে। যদি সঠিকভাবে চিকিৎসা করেন, মেনটেন করে চলেন, তাহলে কিন্তু ভালো রাখা সম্ভব, ভালো থাকা সম্ভব। প্রিয় দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলে Dr.Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটিতে আজকে ভিডিওটি দেখছেন, এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গেলেই দেখতে পাবেন এই ধরনের রোগীর অনেকগুলো ফিডব্যাক ভিডিও আমি দেখিয়েছি, চিকিৎসার পূর্বের কন্ডিশন এবং চিকিৎসার পরের কন্ডিশন আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখালাম, পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটিও কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার আমাদের নেই। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।